আসসালামু আলাইকুম, Fantasy khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো Pokemon কার্ড। আমাদের কাছে একটা আছে টিন বক্সের, আর একটা হচ্ছে আপনার কাগজের প্যাকেটের। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কালার রয়েছে। আপনার কাগজের প্যাকেটটা আপনার একটু খুলে দেখাই, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির আপনার এই Pokemon কার্ডগুলো দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আপনার Pokemon কার্ডগুলো দেওয়া রয়েছে। এগুলোতে আপনার অবসর সময় আপনারা বাসায় বসে এটি খেলতে পারবেন। আর আমাদের যে টিন কার্ডেরগুলো রয়েছে, এটাতে বিভিন্ন কালার ইউজফুল মানে আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন কালারের রয়েছে। এই টিন টিনটের Pokemon কার্ডের দাম হচ্ছে গিয়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর যেটা আমাদের কাছে কাগজে যেটা মোড়ানো রয়েছে সেটা হচ্ছে গিয়ে মাত্র একশো বিশ টাকা। আর যারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শালি প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy khelaghor অ্যান্ড ফিটনেস। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven one two one five one eight two one. আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, ঢাকার ভিতরে সত্তর টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ। আসসালামু আলাইকুম।